চলে এসেছি বাড়িতে, এসে চেঞ্জ টেঞ্জ করলাম, করে চড়ে এখন একটু গ্লুকন-ডি বানাবো আর আদির জন্য একটু ট্যাঙের জুস বানাবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, 1টা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে বাজার করতে করতে, কিন্তু বাজারটা হয়ে গেছে, ভালো হয়েছে। কারণ প্রতি সপ্তাহে এটা খুব ঝামেলা যে বাজার ঘাট করা, কারণ আদির স্কুল থাকে, রোজ প্রাইভেট থাকে, রোজ ওভাবে বাজারে যাওয়া হয় না। তো সপ্তাহে একটা দিন শনিবার বা রবিবার একটু চাপ হয়ে যায়, কিছু করার নেই, প্রবাস জীবন এমনই হয়। এই যে আমি এসে মসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা গোটা মসুর ডাল, এটা খেতে ভীষণ ভালো। আগে আমরা ফাটানো ডালটা খেতাম, কিন্তু এখন এটা খাচ্ছি, এটা খেতে খুব ভালো। গলা ধরে গেছে। ভাত বসিয়েছি, আর দুপুরে পাঁপড় ভাজা হবে। আর হচ্ছে ওর বাবা একটা চাল কুমড়ো নিয়ে এসেছিল, ওর বাবা আনেনি, এটা দীপক এনে দিয়েছিল চাল কুমড়োটা। চাল কুমড়ো হাফটা করবো ভাজা আর কি। এই হলো দুপুরের রান্না। এদিকে বাজার টাজার সব গোছাতে হবে সব কিছু। আবার অন্য একটা দোকানে গেছিলাম আদির জন্য ওই পেন্সিল বক্স ফক্স এগুলো আনতে, ক্রায়ন এগুলো আনতে। তো এগুলো সব গোছাতে হবে, গুছিয়ে রান্না টান্না সেরে চান টান করে পুজো আছে, তো এখনও প্রচুর কাজ। এই যে গোলাচ্ছি আদিবাবুর ট্যাং। গরমে না এইরকম মানে লিকুইড ধরনের জুস ফুস খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে যারা যারা প্রবাস জীবনে থাকে, যারা যারা আমার ভিডিওটা দেখে সবাই জানে আমরা কিভাবে কুলির মতো জিনিসপত্র সব বয়ে বয়ে নিয়ে আসি। মানে শপিং মল থেকে ঘরের নিচে পর্যন্ত, ফ্ল্যাটের নিচে পর্যন্ত, আবার কুলির মতো টেনে টেনে উপরে নিয়ে আসি। ঘরের অবস্থা পুরো যা আর তা, এখন সব কিছু গোছাবো। আর আমি না টবের ফুল গাছগুলো এখন কিনছি না, কারণ এই গরমে না ফুল গাছ টেকানো বড়ই দায়। আরও যেহেতু বাড়ি যাব এক মাস বাদে, ওই জন্য ভাবছি যে একবারে আসি তারপর। আদি, আদি, এটা নিয়ে তুই কি ল্যাংটু? তাহলে আমার ক্যামেরার সামনে আসিস না। তুই কি ল্যাংটু? তাহলে এদিকে আয়। ওইটা খোল। ও গামছা পরেছিস? যা, ওটা খেয়ে নে, যা যা। তোমার না, এটা বাবার। তোমার না, তোমারটা দিচ্ছি আমি, এই না, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আমারটা কোথায়?
প্রচুর কাজ বাকি, আমার মেজাজ গরম করিস না এখন।
ওকে ওকে।
তোদেরই তো জীবনে সুখ, কাজ বাজ করতে হয় না, কিছু করতে হয়। এখানে বসে খেয়ে নে, এখানে বসে খেয়ে নে। গামছা ধরে আছিস? বাবা গিট্টি দিয়ে দেয়নি?
হ্যাঁ।
বাবা গিট্টি দিয়ে দেয়নি? আহ, কি শান্তি, কি শান্তি বাবা।
কালকে এঁচোড় ফেচড় খেয়েছি অনেক, এঁচোড় আর একটু আছে ফ্রিজে, তো এখন খাবো না। এখন প্লেন এই চাল কুমড়ো ভাজা করবো রসুন দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে, এটা খেতে দারুণ লাগে। আমি এই সমস্ত ফোড়ন টোড়ন যা শিখেছি দেওয়া আমার মায়ের কাছ থেকে, মানে কোন ইসে কি ফোড়ন দিতে হয়, কি ব্যাপার কি বৃত্তান্ত, কারণ আমার মা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট কুক, খুব ভালো রান্না করে মা। আর আমার মা 40-50 জনের রান্না করে ফেলতে পারে নিজে হাতে, একা একা কেটে কুটে গুছিয়ে। এখন একটু বয়স হয়েছে এটাই যা, কিন্তু আমার মা খুব ভালো রান্না করে। আমাদের গ্রামের দিকে কি হয়, অনেক সময় কালী পুজো হয় বা কি মহোৎসব টহোৎসব, খিচুড়ি প্রসাদ দেওয়া হয় না, তো ভাবুন কোনো বাড়িতে 4-5 কড়াই খিচুড়ি রান্না হয়েছে, আমার মা সেখানে গিয়ে এক কড়াই করলো। সবাই বলে, আমার বড়দির নাম রূপা, তাই আমার মাকে সবাই রূপা, রূপার মা বলে ডাকে, যে রূপার মার যেটা রান্না করেছে সেটা দাও, সবাই বলে। ক্যামেরা অন আছে, সব গামছা পরে ঘর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেটাই বলছি, আমার মা ভীষণ রান্না বান্না ভালো করে। কত কাজ বাকি আছে, 1টা 5 বেজে গেছে, দুটোর মধ্যে রান্না কমপ্লিট করব, চান করবো, পুজো দেবো, ভাত খেতে খেতে 3টে বাজবে আজকে। অসুবিধা নেই, আজকে এমনিতে আমরা লেট করে ঘুম থেকে উঠেছি। এই কফি মাগটা পেয়েছিলাম প্রায় 7 বছর আগে, আলহালিয়া এক্সচেঞ্জ আছে না, মানি এক্সচেঞ্জ, ওখান থেকে দিয়েছিল। কোন একটা দিন ছিল তার জন্য গিফট দিয়েছিল আর কি। তো চলুন কাজ বাজ সেরে নিয়ে অনেক করলাম, বগর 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 বগর।
আমি না বিয়ের আগে না এই সমস্ত চাল কুমড়ো টুমড়ো কোনো কিছুই খেতাম না, পরে সব কিছু খাওয়া শিখে গেছি। ওই যে বলে না মেয়েদের যত বায়নাক্কা সমস্ত তার বাবার বাড়িতে ফেলে আসতে হয়। আর আদি কিন্তু এটা প্রচুর ভালোবাসে খেতে। ছোটোবেলায় আদি যখন আমার বাবার বাড়িতে যেত, মা এটা বানাতো, আর আদি বলতো তখন চাল কুমড়ো বলতে পারতো না, বলতো চালা ভাজা। তো আদি এটা ভীষণ ভালোবাসে খেতে। আর এদিকে আমার তো রান্না বান্না চলছে, ডাল আর ভাতটা আগে করে নিয়েছি, এবার পাঁপড়টা ভেজে নেব আর চাল কুমড়ো সবজিটা বসিয়ে দেবো। চাল কুমড়োটা না বড়ি টড়ি দিয়ে করলে ভালো লাগে, কিন্তু আমার কাছে বড়ি যেহেতু নেই তাই একটা প্লেন একটা ভাজি করবো আর কি। আর হালকা একটা মশলা দেবো, যেটা সিক্রেট মশলা, আমার বলা যাবে না, ওটা লাস্টে নামানোর আগে দিই আমি। চাল কুমড়োর জন্য ওটা সিক্রেট মশলা।
এখন মনে হচ্ছে তাড়াতাড়ি করে রাম রাম বলে আর একটা মাস কেটে গেলেই হয়। কবে যাব, ব্যাস আমার দুই ছেলে আমার কাছেই থাকবে, আমার পরিবারটা পুরো কমপ্লিট হবে আর কি। আর ভালো লাগছে না। এদিকে অরি বিন্দাস আছে, প্রতিদিন 4-5 বার করে ভিডিও কলে কথা হয়। উনি বাবা দিদার কাছে মাসির কাছে দারুণ আছে।
বাজারঘাট সব কিছু গুছিয়ে নিয়েছি, একদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, ডাল হয়ে গেছে, পাঁপড় টাপড় সব ভাজা হয়ে গেছে। এবার চাল কুমড়োটা হলেই ফটাফট যাব চানে আর কি। তো বাজে এখন 1:36, তো 36 মিনিটে সব কিছু করে নিয়েছি এই পর্যন্ত আর কি। এই যে আজকে রান্না হয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে গাঢ় মুসুর ডাল, আর পাঁপড়গুলো আমি এর মধ্যে রেখেছি ভেজে, কিন্তু দেখছি যে পেপার প্লাস্টিকটা ফুটোর, বাবাকে বললাম ভালো দেখে একটা প্লাস্টিক দাও, দিল একটা ফুটো প্লাস্টিক। আর এখানে চাল কুমড়ো ভাজা হচ্ছে, এটা হয়ে গেলেই যাব চানে। চাল কুমড়ো বড়ি দিয়ে রান্নাও খেতে ভালো লাগে, কিন্তু আমার ঘরে বড়ি নেই, তার জন্য প্লেন ভাজাই করছি। ভাবলাম সর্ষে ফোড়ন দেবো, তা যেহেতু রসুন দিয়েছি তার জন্য রাঁধুনি আর জিরে ফোড়ন দিলাম, সর্ষে দিলাম না। রসুনটা যদি না দিতাম তাহলে ইয়ে দিতাম। তো এটা একটু কড়া কড়া ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব।
রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে চান টান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুরকে পুজো দিতে। আজকে কোনো ঘট পাল্টানো নেই, আজকে যেহেতু শনিবার, আজকে নর্মাল যে ঠাকুরকে প্রসাদ দিই জল দিই সেইভাবেই পুজো দিই আর কি। আমার ঘট পাল্টানো থাকে 3 দিন, সোমবার দিন, বুধবার দিন আর বৃহস্পতিবার দিন। আজদেরও চান হয়ে গেছে, তো ঠাকুরকে পুজো কমপ্লিট করে তারপর খেতে দেবো ওদের। আর আমার ঠাকুরের যত জিনিসপত্র না যা কিছু তার বেশিরভাগই কিন্তু ইন্ডিয়া থেকে আনা, আর কিছু জিনিস এখানে বার দুবাই থেকে ওখান থেকে কেনা, বার দুবাই মন্দিরের ওখান থেকে।
ওগুলো কেউ করে না, তোরই দোষ, ওই জন্য তোরই দোষ। হ্যাঁ না,
আদিকে একটু বকছিলাম, আরও বগর বগর করছিল আমার সাথে, সারাদিন আকাশ করে বেড়ায় আর কি।
গরম যা দিয়েছে আজকে, এটা দেখুন বাইরে পুরো খা খা করছে, এত রোদ দিয়েছে মানে তার বলার মতো নয়। স্কুল ড্রেস ট্রেস মনে হয় একদম ঘন্টাখানিকের মধ্যে সব শুকিয়ে যাবে এরকম মনে হচ্ছে, এত রোদ দিয়েছে।
এদিকে পুজো টুজো করা কমপ্লিট। এবার যাব ভাত টাত আনতে। প্লাস্টিক পাতাও আর তুই বন্ধ কর, একবার বন্ধ কর। হ্যাঁ দেখ তোকে কি করি, বাতিল কোথাকার। আজকে প্লেন রান্না বান্না একদম, চাল কুমড়ো ভাজা, মুসুর ডাল, পাঁপড়, আর কালকের একটু এঁচোড় ছিল, সেই এঁচোড়টাই তো খাওয়া দাওয়া করবো এখন আমরা। তো ভিডিওটা করছি এখানে শেষ। সবাই প্রচুর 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 ভালো থাকবে।